ভাইরা দোহার থেকে চলে আসছে, জীবনটা কি শেষ হয়ে গেছে?
জীবন শেষ ভাই,
বৃষ্টি হয়েছে তো অনেক, এই কারণে রাস্তাটা ততটা ভালো না। জি জি জি, হ্যাঁ। যাক আলহামদুলিল্লাহ। ওকে ধন্যবাদ। হাত মুখটা ধুয়ে নেন। হ্যাঁ ওকে। তো ভাইয়েরা ছয়জন মানুষ আসছে, তো ছয়জন মানুষের জন্য দুই সাহানে দেওয়া হচ্ছে। চারজন বা পাঁচজন হলে এক সাহান দিলেও হইতো, এখন যেহেতু মানুষ ছয়জন তো সেই কারণে দুই সাহানে দিচ্ছি। আসলে বিষয়টা এমন যে BAGHER NATI রেস্টুরেন্টে কাস্টমারের চাহিদা অনুযায়ী, মানে আপনাদের চাহিদা অনুযায়ী সব কিছু করা হয়। আর এই সব কিছুই আপনাদের দোয়া এবং ভালোবাসা, আলহামদুলিল্লাহ। তো আমার এলাকা, এলাকার আশেপাশ থেকে আপনারা যারা আমাদের কাছে অর্ডার করতেছেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। দেশ বা প্রবাস থেকে আপনারা যারা আমাদের কাছে অর্ডার করেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেশ বা প্রবাস থেকেও ঘরে বসে অনলাইনে আপনারা আমাদের কাছে আপনার পরিবারের জন্য খাপসা অর্ডার করতে পারেন। এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের রেস্টুরেন্টের মেনুটা দেওয়া থাকবে।
যা যা বয় আইতাছে।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
খাওয়া দাওয়া করে অস্থির লাগতেছে না? ইনশাল্লাহ দোয়া করবেন। আমি সৌদি আরবের যে পরিবেশটা, এই পরিবেশে করব। মানে এরকম পরিবেশ বলতে মানে দুপুরে লাঞ্চের পরে খাওয়া দাওয়া করার পরে বা রাত্রে খাওয়া দাওয়া করার পরে পাঁচ দশ মিনিট যেন একটু রেস্ট করতে পারে, হ্যাঁ এমন একটা পরিবেশ করবো আর কি। আর বসাটা যেমন রাজকীয়ভাবে, হ্যাঁ নবাব মতো যেন বসতে পারে, একটা ডেলান দেওয়ার একটা মরকা থাকবো, একটু করতে পারে ইনশাল্লাহ। তো আজকে আমাদের এখানে এসে কেমন লাগলো ভাই?
না, আপনার খাবার অনেক ভালো লাগছে এবং আমরা যেটা আশা করছিলাম তার চেয়ে অনেক বেশি পাইছি।
খাবার এক কথা সেরকম আছিল ভাই, এক কথা সেরকম ভাই, মাথা নষ্ট খাবার
যাক আলহামদুলিল্লাহ,
অনেক দূর জার্নি করে আইছি, সফল হইছি।
সফল ভাই।
সেটাই এটা, জি
আমরা দোহার থেকে আসছিলাম, তো অনেক আশা নিয়ে, আমরা আশা চেয়ে বেশি পাইছি। তো আমাদের আশেপাশে দোহার, নবগঞ্জ, মানিকগঞ্জ, সাভার, ধামরাই যারা আছেন তারা আসতে পারেন, ইনশাল্লাহ হতাশ হবেন না কেউ।
ইনশাল্লাহ। আর আপনারা কিন্তু এর আগেও দুই গ্রুপ আসছিল, যে ফ্যান ফলোয়ার আছে সবাই ভাই
হ্যাঁ হ্যাঁ,
বড় ভাই, বড় ভাইরা।
বেরাদার, জি ওইগুলো দেখি কিন্তু আমাদের এখানে আসছেন, আপনাদের এই করছে।
তারা সাজেস্ট এরপরে আমরা আচ্ছা
যাক, তো যাই হোক, আমার কাছেও অনেকটা ভালো লাগলো। আর ভাইদের মুখের হাসি দেখে বুঝতেছেন দোহার নবাবগঞ্জ থেকে না?
মেঘলাম।
যাক, ধন্যবাদ।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ। আপনাদের ভালোবাসার কাছে আমি চিরঋণী। আমার কাজে কর্মে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো বাইরে চলে যাইতেছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে আসার। ইনশাল্লাহ ভাই, ওকে, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। এবং আমাদের এখানে যারা সরাসরি আসতে চান, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জয়মণ্ডপ ইউনিয়ন সয়নি বাজার। তো আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।